প্রতি বছর মা আসে বাপের বাড়িতে, কিন্তু বৃদ্ধাশ্রমে বহু মা তার ছেলে মেয়েকে ছাড়া থাকছে। তাদের পাশে আছে কল্যাণী দে ফাউন্ডেশন। এবছরও তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নিল কল্যাণী দে ফাউন্ডেশন। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কল্যাণী দে ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও বড়জলাস্থিত আপনা ঘর বৃদ্ধাশ্রমে মায়েদের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন syandan পত্রিকার সম্পাদক সুবল কুমার দে, ডিরেক্টর অনিন্দিতা দে, ডিরেক্টর ঈশিতা ভৌমিক, অন্তর্লীনা দে সহ বৃদ্ধাশ্রমের কার্যকরী কমিটির সদস্য অতনু দত্ত চৌধুরী এবং দিলীপ পাল। উপস্থিত syandan patrika ও syandan টিভির সম্পাদক সুবল কুমার দে বলেন, আজকে বৃদ্ধাশ্রমে মায়েদের পাশে থাকতে পেরে অত্যন্ত আনন্দিত। প্রতি বছর তাদের সাথে দেখা করতে আসা হয় এবং তাদের পাশে রয়েছে কল্যাণী দে ফাউন্ডেশন, সেটা তাদের জানান দেওয়া হয়। তিনি আরো বলেন, উনার সহধর্মিণী কল্যাণীর নামে এই সংস্থা, কিন্তু তিনি নেই, 5 বছর হয়েছে। উনার নামে সংস্থাটি চালিয়ে রাখা হয়েছে। একই সাথে তিনি মায়েদের উদ্দেশ্যে বার্তা দেন, যদি কল্যাণী দে ফাউন্ডেশনের কোনো প্রয়োজন হয় তাহলে সবসময় পাশে আছে।
গোবিন্দ বছর এগুলোকে 91 বছর বয়স্কা মহিলাকে সম্মানিত করতে পেরে আমি খুব আনন্দিত। এবং প্রতি বছরই পুজোর সময় আমরা আসি আপনাদের সাথে দেখা করতে। সারা বছর অতি ব্যস্ততার ফলে আর আসা হয় না। যার নামে ফাউন্ডেশন, কল্যাণী ফাউন্ডেশন, উনিও জীবদ্দশায় প্রতি বছরই আসতেন, আপনার সাথে দেখা করে যেতেন। তো এখন তো উনি নেই, 5 বছর হয়ে গেছে। তো ওনার ফাউন্ডেশনটা আমরা চালিয়ে রাখছি। আপনাদের কোনো প্রকার অসুবিধা তো এরা আছেই, প্লাস যদি আমাদের তরফে কিছু করার থাকে উদ্যোগ জানালে আমরা করে দেব। আপনারা ভালো থাকুন। পূজা আমি শুনলাম আপনাদের নিয়ে পরিক্রমা করবেন বিভিন্ন সংস্থা থেকে। চলো, আমাদের যদি কোনো কাজে লাগে আমাদের বলবেন, আমরা এটা করে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন।
উদ্যোক্তারা এদিন মায়েদের হাতে বস্ত্র তুলে দিয়ে আসন্ন দুর্গাপুজোর অভিনন্দন জানান। Syandan TV।